পেচারথল বাজার এলাকার বাসিন্দা অমর রায় বৃহস্পতিবার বিকেলে বাড়িতে হঠাৎই অসুস্থ হয়ে পড়েন। অমর রায়ের ছেলে সঙ্গে সঙ্গে ওনাকে পেচারথল বাজার এলাকার শ্যামলী ফার্মেসি থেকে ওষুধ এনে দেয়। অমর রায় ওই ওষুধটি খাওয়ার পরে আরও বেশি অসুস্থ হয়ে পড়েন। অবস্থা বেগতিক দেখতে পেয়ে ওনাকে নিয়ে আসা হয় পেচারথল প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে। সেখানে তাকে ভর্তি রাখা হয় এবং চিকিৎসা শুরু করে। বর্তমানে তিনি এখন অনেকটাই সুস্থ অবস্থায় রয়েছেন। শ্যামলা ফার্মেসির অভিযুক্তদের বিরুদ্ধে অমর রায় এবং তার পরিবার সঠিক বিচার চেয়ে সংবাদ মাধ্যমের সামনে কি জানান তা শুনুন একবার।
নমস্কার, আমার নাম অমর রায়, লেট ঋষিকেশ রায় আমার বাবার নাম। আমি আপনারা আজকে একটা ব্যাপারে, আমি গত পরশু দিন আমার ডায়রিয়া হয়েছিল, হওয়ার পরে কালকে শ্যামলা ফার্মেসি, এটার মালিকের নাম হইল সমীর দাস, এখান থেকে আমার ছোটো ছেলে গিয়া দুইটা ট্যাবলেট আনছিল রিসেন্টলি। ট্যাবলেটটা আমি সাড়ে পাঁচটায় খাইছি, ছয়টার সময় আমার রিয়াকশন হয়ে গেছে, সম্পূর্ণ বডি আমার লাল হইয়া গেছে, কান টান মাথা টাথা সব। এরপরে দিয়া আমি আপনার স্ট্রোকের মতো অবস্থা হয়ে দাঁড়াইছে, আমি কিচ্ছুই দেখি না চোখে। এখন পিছনের বাড়ির আরেকটা ছেলে আমারে হসপিটালে নেওয়ার পরে ডাক্তারবাবু আমারে তিনটা ইঞ্জেকশন দিছে, প্রথমে দুইটা নার্ভের এখানে দিছে আর একটা কোমরে ইঞ্জেকশন দিছে, কইছে আগে আপনি বাঁচেন। আমার কন্ডিশনে মানে তখন আমি মারা গেলাম না, স্পট ডেড হয়ে গেলাম না আমি। তখন হসপিটালে কিছু সময় বইয়া এরপরে আমি বাড়িতে আইছি, আবার পরে ঘন্টাখানেক পরে আমি একটু রিলিফ পাইছি, কিন্তু তখন পর্যন্ত আমি কোনো সুস্থ নাই। এখন আমার কথা হইলে যে এই যে ফার্মেসিটা, এই ফার্মেসিগুলার মধ্যে যে ঔষধগুলা বিক্রি হয় বা ইয়ে হয়, আমরা দেখেন জাতীয় উপজাতির চাকমা বাঙালি যেহেতু আমরা গরিব এলাকা, মানে এখানে সবই গিয়া মানুষ বাঁচার লাগে ঔষধ আনে। এই ফার্মেসিতে সব দুই নম্বরই ঔষধ এবং এক্সপায়ার ডেটের ওষুধগুলা বিক্রি হচ্ছে, নাইলে তো আমার আজকে এই অবস্থা হয় না। এইগুলা থাকে যেমন মানুষ মুক্ত পায়। আমার করজোরের প্রার্থনা মুখ্যমন্ত্রীর কাছে, তাই না যেমন এটার একটা সুব্যবস্থা করে এবং এই ফার্মেসিগুলারে তাই না যেমন কঠোরভাবে একটা ব্যবস্থা করে। এটার পরিপ্রেক্ষিতে আমার পরিবারও আছে, এও কথা কইব কব।
নাম কি?
শ্যামলা ফার্মেসি।
আচ্ছা, ওনার ওনার কে?
শ্যামলা ফার্মেসি ওদের ফার্মেসির নাম, আর ওরফে হইল সমীর দাস
সমীর দাস
আচ্ছা, তাই যে অসুখ হয়েছে এই অসুখের ওষুধ না দিয়ে অন্য ওষুধ দেওয়া লাগছে নাকি এটা?
ওনার। এরকমই।
তাইনে দিছে না ওষুধটা, তাইনে ঘরের একটা ছেলে দিছে, তাইনে নাই এখানে।
হ্যাঁ, তাইনের ইয়ানা কর্মচারী মানে তাইনে প্রেজেন্ট নাই ফার্মেসিতে, তাইনের যে কর্মচারী রাখছে আর কি, কর্মচারী ছেলেটা দিছে, হ্যাঁ ডাক নাম হইল শানু।
আচ্ছা, তো আপনার কি মনে হইতাছে ওষুধটা কি কোনো ডেট ওভার বা অন্য কোনো?
হ্যাঁ, এই ধরনের দিছে।
আচ্ছা, সেটা কি ফার্মেসি ওনারা জানিয়েছেন আপনারা?
হ্যাঁ, না, তারা লগে তখন আমি রুগীর ট্রিটমেন্ট নিয়ে ব্যস্ত, আমি ফার্মেসি ওনারের কাছে গেছি না এবং দেখতেও চাইছি না যে তোমরা কি ওষুধ দিছো, কি ওষুধের থেকে এটা হয়েছে।
তো আজ
কারণ ডক্টর বাবুর লগে আলোচনা করছি, ডক্টর বাবু কইছে প্রয়োজন হইলে এটা ল্যাব টেস্ট করানো হইব ওষুধটা, হ্যাঁ, যে একটা ট্যাবলেট রয়েছে এটা না করতে কালকেই আনছি পাঁচটা সাড়ে পাঁচটার সময়।
ওষুধটা কবে আনছেন আপনারা? গতকাল বিকাল সাড়ে পাঁচটার দিকে।
হ্যাঁ হ্যাঁ, আমার ছোট ছেলে আকাশ রায়।
কে আনছে আপনারা পরিবার থেকে ওষুধটা? আকাশটায়।
হুম,
তো ওষুধটা খাওয়ার কতক্ষণ পরে উনি অসুস্থ হয়ে পড়ছেন?
ঠিক বিশ থেকে পঁচিশ মিনিটের মাথায় তখন মানে শুরু হয়েছে
তারপর সঙ্গে সঙ্গে আপনারা হাসপাতালের সঙ্গে যোগাযোগ করে কোন হাসপাতালে নিয়ে গেছেন?
পেচারথল প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে, এটা ইমার্জেন্সি।
সেখানে উনি কতক্ষণ ছিলেন ডক্টর বাবু দেখার পর?
ওইখানে প্রায় আমরা চল্লিশ মিনিটের মতন ছিলাম।
আচ্ছা, ডক্টর বাবু কি কইছে যে যে ওষুধটা খাওয়ানো হয়েছে ওনারে ফার্মেসি থেকে ক্রয় করিয়া,
হুম, ডক্টর বাবুর আলোচনা হইল যে এই ট্যাবলেট থেকে এই অ্যাকশন, মানে তাইনের যা হয়েছে,
যে যে রোগের ওষুধ দরকার সেটা না দিয়ে অন্য ওষুধ দেওয়া লাগছে।
হ্যাঁ, তাইনের প্রেশারটা তখন চেক করলো, হার্টবিটের কন্ডিশন চেক করলো এবং জিগাইলো তাইনের কিতা কিতা সমস্যা হইতে আছে। হইতাছে যে আপনার তো শ্বাস পালাইতে কষ্ট নেই, হয় স্যার আমার শ্বাস পালাইতে কষ্ট হইতাছে, আমার শ্বাস বন্ধ হইয়াইতাছে।
আপনার স্বামীর মানে অরিজিনালি কি অসুখ ছিল?
অরিজিনালি তাইনে পরশু দিন রাতে দুইবার মানে পাতলা পায়খানা করছে, পাতলা পায়খানা করছে, কালকে দিনের বেলা মনে কালকে দুইবার করছে, টোটাল তাইনে চারবার লেট্রিন হয়েছিল, আর কিচ্ছু আসলো না তাইনে।
ডায়রিয়ার মতো এটা লক্ষণ। আচ্ছা, সেটা নিয়ে আজকে আপনার স্বামী এবং আপনার সহ পেচারথল থানায় দ্বারস্থ হয়েছেন সুষ্ঠু বিচারের জন্য।
হ্যাঁ, সুষ্ঠু বিচার চাইছে।
তো থানা কর্তৃপক্ষ কি কইছে আপনাদেরকে?
থানা কর্তৃপক্ষ তারা কইছে আমরা ডিউটি যেটা আমরা জমা রাখছি এবং আমরা এটা ইনভেস্টিগেশন করবো। হ্যাঁ, তো আমরা কইলাম যে স্যার করুম কইলে হইতো না, এটা অতি সত্বর মানে এটা জিজ্ঞাসাবাদ করেন এবং প্রয়োজন হইলে তারা অ্যারেস্ট করেন। কারণ কেন যদি আমরা ওই সময়ের ভিতরে এখানে উপস্থিত না হইতাম তাও হয়তো অনেক বড় ঘটনা হয়তো আজকে মানুষটাই খোয়াইলাম হইলে।
আপনাদের বয়ানে কি কি উল্লেখ করেছেন থানা কর্তৃপক্ষের কাছে?
আমি তো যে
আপনাদের কাছে যেরকম কইছি ঠিক ওই রকমই আমরা
আচ্ছা
লেখা।
লেখা হয়েছে জিনিসটা।
আচ্ছা, তো পরিশেষে প্রশাসনের কাছে কি বার্তা রাখবেন?
আমি এটার ন্যায় বিচার চাই, যেটা ন্যায় ওইটার কপি দাও।
আচ্ছা, আপনার আপনার স্বামীর সুষ্ঠু বিচার চাইতেছেন যে ঘটনা ঘটছে।
হ্যাঁ, আমার এইটাই, আমার স্বামীর প্লাস এইখানের।